কুমিল্লাবাসী ভালো নাই, আমরা ভালো আছি ভাই। ফেনীবাসী ভালো নাই, আমরা ভালো আছি ভাই।
ভালো কমেন্ট করতে পারো।
চাঁদপুরবাসী ভালো নাই, যে যেখান থেকে পারি ভাই কিছু সাহায্য করি ভাই। এ টাকা আপনারা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আল্লাহ তুমি দানকে কবুল করে নিও। যে যেখান থেকে পারি ভাই কিছু সাহায্য করি ভাই। অসহায় মানুষের পাশে দাঁড়াই, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, শিশুদের পাশে দাঁড়াই ভাই। আমরা কিছু সাহায্য করি ভাই, অসহায় মানুষের দেন, যে যেখান থেকে পারেন ভাই কিছু সাহায্য করি ভাই। ভাই আমরা ভালো আছি ভাই, কুমিল্লাবাসী ভালো নাই, আমরা ভালো আছি ভাই। ফেনীবাসী ভালো নাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ জানে মানে বরকত করে দাও, আল্লাহ তুমি দানকে কবুল করে দাও। অসহায় মানুষের পাশে দাঁড়াই ভাই, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা শিশুদের পাশে দাঁড়াই ভাই, অসহায় মানুষের পাশে দাঁড়াই, বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, যে যা পারে ভাই কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এ পাগল না।
আল্লাহ দানকে তুমি কবুল করে নাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যে পারি সেখান থেকে ভাই কিছু সাহায্য করে ভাই, অসহায় মানুষের পাশে দাঁড়াই ভাই। জিরো পয়েন্ট খানজাহানের জামে মসজিদের উদ্যোগে, যুব সমাজের উদ্যোগে ভাই, যে যেখান থেকে পারি এলাকাবাসীর উদ্যোগে ভাই, যে যেখান থেকে পারি ভাই কিছু সাহায্য করি ভাই।
এলাকা এলাকা
আসেন আমরা দানের হাত বাড়াই দিই, অসহায় শিশুদের পাশে দাঁড়াই, বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই ভাই। আসেন আমরা সাহায্যের হাত বাড়াই দিই, যে যেখান থেকে পারি ভাই কিছু সাহায্য করে যাই। ও ভাই আমরা খাচ্ছি, ফেনীবাসী পাচ্ছে না ভাই, আমরা চলতে পারতেছি, ফেনীবাসী অসহায় রয়েছে ভাই।
কত চার চারশো চারশো টাকা লাগবে। পঁয়ত্রিশ আর হলো সাতশো, আটশো টাকা।
যে যেখান থেকে পারি ভাই কিছু সাহায্য করি ভাই, অসহায় মানুষের পাশে কিছু সাহায্য করে ভাই।
সাতশো,
যে যা পারি ভাই কিছু সাহায্য করেন।
সাতশো টাকা লাগবে।
আসেন ভাই, যে যেখান থেকে পারেন কিছু সাহায্য করেন ভাই।
সাতশো টাকা উঠে তারপরে যাবো, সাতশো উঠে যাবো ইনশাল্লাহ। তাহলে পাঁচ হাজার হবে একটা টার্গেট।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। যে যেখান থেকে পারে ভাই কিছু সাহায্য করি ভাই। আসুন ভাই দানের হাত বাড়াই দিই, অসহায় শিশুদের পাশে দাঁড়াই।
ওই মোটর সাইকেল মাশাল্লাহ,
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, দানে মানে বরকত করে দাও।
মাশাল্লাহ, মাশাল্লাহ।
আল্লাহ যে যেখান থেকে পারে কিছু গায়েবী খাজানায় তুমি আল্লাহ তুমি কিছু সাহায্য পূরণ করে দাও। অসহায় বন্যা ক্ষতিগ্রস্তের পাশে দাঁড়াই, অসহায় শিশুদের পাশে দাঁড়াই, অসহায় মানুষের পাশে দাঁড়াই, কুমিল্লাবাসী ভাইয়ের পাশে দাঁড়াই, ফেনীবাসী ভাইয়ের পাশে দাঁড়াই, চাঁদপুরবাসী ভাইয়ের পাশে দাঁড়াই। যে যেখান থেকে পারি ভাই কিছু সাহায্য করি ভাই। আসুন ভাই আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই ভাই। আসেন অসহায় শিশুদের পাশে দাঁড়াই ভাই। যে যেখান থেকে পারি ভাই কিছু সাহায্য করি ভাই।
হুম হুম
আপনার আমার টাকা ভাই বিফলে যাবে না, নষ্ট হবে না ভাই।
মনে
অসহায় মানুষের পাশে দাঁড়ায় ভাই। আসেন যে যেখান থেকে পারে ভাই কিছু সাহায্য করে দেন ভাই। কুমিল্লাবাসীকে ভাই ভালো নাই, আমরা ভালো আছি ভাই। ফেনীবাসী ভাই ভালো নাই, আমরা ভালো আছি। চাঁদপুরবাসী ভাই ভালো নাই, যে যেখান থেকে পারি ভাই কিছু সাহায্য করি ভাই। অসহায় মানুষের পাশে দাঁড়াই, অসহায় শিশুদের পাশে দাঁড়াই, বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। যে যেখান থেকে পারি ভাই সাহায্য করি ভাই।
ও বিকাশে পাঁচশো আছে না, তাহলে লাগে হলে
ড্রাইভাররা ভাই আসতে যাই ভাই, যে যেখান থেকে পারি ভাই কিছু সাহায্য করি।
মনে করে দিল কেটা এটা?
বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই ভাই।
মনে করছো কা তুমি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, জানে মানে বরকত করে দাও।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে পারি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, জানে মানে বরকত করে দাও।
এই কাকা মাইক ধরো, মাইক ধরো,
দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি পাশে দাঁড়াও, অসহায় মানুষের পাশে দাঁড়াই ভাই, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, অসহায় শিশুদের পাশে দাঁড়াই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই আর আর দুইশো টাকা হইলে আমাকে টার্গেট।
আমি ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ।
বসেন,
আসেন ভাই,
আজ দুইশো টাকা পাঁচ হাজার পর্যন্ত।
বন্যা দুর্গত এলাকার মানুষের সহযোগিতা করে
পাঁচ হাজার দুশো টাকা লাগবে,
আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
ভাই, কিছু কিছু দান করে সরে করে দাও ভাই। যার যা তৌফিক অনুযায়ী কিছু কিছু দান করে সরে করে দাও ভাই।
একসাথে যাবো, দাঁড়া হয়ে গেছে।
এ দান বিফলে যাবে না ভাই, এ দান বিফলে যাবে না ভাই।
আর দুইশো টাকা হলে চলে যাবো।
যার যা তৌফিক অনুযায়ী কিছু কিছু দান করে সরে করে যায় ভাই।
ভাই কিছু দিয়ে যায় ভাই, যে যেখান থেকে পারি ভাই।
ও ভাই, যে যেখান থেকে আসি ভাই,
ভাই আমাকে আর দুইশো টাকা
বন্যায়
বন্যা দুর্গ
পাঁচ হাজার টাকা হবে ইনশাল্লাহ।
ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত
বন্যায় ক্ষতিগ্রস্ত দুর্গত এলাকার মানুষের সহযোগিতা করে ভাই, কিছু কিছু দান করে সরে করে যায় ভাই।
মেলা আল্লাহ আরো কি আরো দেবে আল্লাহ।
দিন
হ্যাঁ আল্লাহ আরো দেবে
যার যা তৌফিক অনুযায়ী কিছু কিছু দান করে সরে করে যায় ভাই।
ভাই, যে যা পারে কিছু সাহায্য করে যায়, বন্যা আশায় ক্ষতিগ্রস্তের পাশে দাঁড়ায় ভাই, শিশুদের পাশে দাঁড়ায় ভাই।
ভ্যানালা ভাইরা, প্যাসেঞ্জার ভাইরা দিন, যে যা পারি আল্লাহর রাস্তায় কিছু কিছু দান করে যা ভাই। এই যে কি মারমান্তে কষ্ট ভাই বন্যা দুর্গত এলাকার জন্য, যে যা পারি কিছু কিছু দান করে যায় ভাই।
আসেন ভাই, যে যা পারে কিছু দিয়ে যায় ভাই।
যার যা তৌফিক অনুযায়ী কিছু কিছু দান করে যায় ভাইরা,
ভাই সবাই মিলে একসাথে যে যা পারে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বন্যা দুর্গত এলাকার জন্য দেন ভাই।
যে যা পারে কিছু দিয়ে যায়।
যে যা পারি কিছু কিছু দেন, আস্তে আস্তে যায় ভাই।
এ রড লাগবে, ষাট হাজার রড লাগবে, পায়ে লাগবে।
রডওয়ালা ভাইরা আস্তে আস্তে যায়।
আশায় শিশুদের পাশে দাঁড়ায় ভাই, যে যেখান থেকে পারে কিছু পাঠায় ভাই, যে যা পারে ভাই দিই।
ও ভাই দেন, কিছু কিছু দান করে যায়। ছাত্র ভাইরা ও মুরব্বী ভাইরা যে যা পারে কিছু কিছু দান করে যায় ভাই।
যাওয়া আসার পথে
যার আসার পথে ভাই, চলার পথে ভাই, যে যা পারি কিছু কিছু দান করে সরে করে যায়।
ফেনীর মানুষ খুব অসহায়, কুমিল্লার মানুষ অসহায়, তাদের বাড়ি ঘর পানিতে ডুবে গেছে।
ও ভাই, ফেনীর মানুষ খুব অসহায়, কুমিল্লার মানুষ খুব অসহায় ভাই। তাদের ঘর বাড়ি কিছু নাই, পানিতে ডুবে গেছে ভাই। বাচ্চা কাচ্চা এত কষ্ট ভাই, দেখার মতন না ভাই। কিছু কিছু দান করে সরে করে যায় ভাই। যার যা তৌফিক অনুযায়ী কিছু কিছু দান করে সরে করে যায় ভাই।
এই জায়গা বসেন, এই
দেন ড্রাইভার ভাই একটু আস্তে আস্তে যাই, যদি কিছু দান করে ভাই তোমার সব আছে ভাই। যে যা পারি কিছু কিছু দান করে সরে করে যায় ভাই।
আপনার এই জায়গা আমরা সকালবেলা চয়েস করছি যে ভাই তো ইনশাল্লাহ কিছু পাবে না।
দিন ভ্যানালা ভাইরা, আপনাদের কষ্টের টাকা ভাই। এ মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, একজন ভ্যান চালক দুশো টাকা দেয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই,
একজন ভ্যান চালক ভাই সাউ এই বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য সহযোগিতা করে ভাই। আপনারা কিছু কিছু দান করে যায় ভাই। ও ভাই কিছু কিছু দান করে সরে করে যান ভাই, খালি হাতে কেউ না যায় মা বোনেরা। বন্যা দুর্গত এলাকার জন্য কিছু কিছু দান করেন ভাই।
বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়ায়, যে যা পারে ভাই কিছু কিছু দান করে সরে করে যায় ভাই। দেন
এ ওই টাকা দেবে, ওই টাকা দেবে, নিয়ে আয়, ওই টাকা দেবে।
যাচ্ছে আলমকে ছাতা দান দেন ভাই বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি একজন মা, একজন মা, একজন মা।
ভ্যান থামাই এক মেয়ে মহিলা আমাদের মা, সে কিছু টাকা দান করলো। আল্লাহ দানকে তুমি কবুল করে নাও। মা বোনেরা কিছু দান করে দাও, বন্যার বন্যার ক্ষতিগ্রস্ত জন্য কিছু কিছু দান করে সরে করে যায় ভাই।
দেন বন্যায় কিছু ক্ষতিগ্রস্ত দেন যা পারেন।
ও মোটর সাইকেল আল্লাহ বাইরে আস্তে আস্তে যায়, বন্যার দুর্গত এলাকার জন্য কিছু কিছু দান করে সরে করে যায় ভাই। যে যা পারেন কিছু কিছু দান করে সরে করে যান।
এই পাশে আসেন, এই পাশে আসেন।
তাই
ওনাকে ওনাকে সমস্যা
অসহায় মানুষের পাশে দাঁড়ায় ভাই, অসহায় শিশুদের পাশে দাঁড়ায়, বন্যা ক্ষতিগ্রস্তর পাশে দাঁড়ায়। যে যা পারি ভাই কিছু সাহায্যের হাত বাড়া যায় ভাই। আমরা ভালো আছি ভাই, কুমিল্লাবাসী ভালো নাই, আমরা ভালো আছি ভাই, ফেনীবাসী ভালো নাই, আমরা ভালো আছি ভাই, চাঁদপুরবাসী ভালো নাই।
মাসিক
অসহায় মানুষের পাশে দাঁড়ায় ভাই, যে যা পারে দশ টাকা পাঁচ টাকা যার যার তৌফিক অনুযায়ী আমরা সাহায্যের হাত বাড়াই দিই ভাই।
আগেতে
আমরা ভাই আসেন জিরো পয়েন্ট খানজাহান জামে মসজিদ ও যুব সমাজ এলাকার উদ্যোগে আমরা একটা অস্থায়ী ক্যাম্প বানাইছি। যে যা পারেন ভাই কিছু সাহায্য করেন, অসহায় মানুষের পাশে দাঁড়ায়, অসহায় শিশুদের পাশে দাঁড়ায়, বন্যায় ক্ষতিগ্রস্তের পাশে দাঁড়ায়।
আর দুইশো টাকা হয়েছে বাকি আছে, ইনশাল্লাহ সত্তর হয়ে গেছে।
আসেন ভাই, একে অপরে ভাই সহযোগিতা করি। দশ টাকা পাঁচ টাকা এক টাকা যে যা পারেন, একশো টাকা পাঁচশো টাকা যে যা পারেন ভাই কিছু সাহায্য করি।
আপনি দেবেন হলো সত্তর ভাই, দেবেন দেন দেন। এখন বাইক কাছে না না পাবো
ও ভাই আমরা ভালো আছি, আমার আর এক ভাই ভালো নাই ভাই, যে যা পারেন ভাই ক্ষতিগ্রস্তের পাশে দাও আসুক আসুক।
ভাঙ্গাই দিস, তো নিয়াত করছেন না? না নিয়াত করছেন তো একশো টাকা নিয়ত করছেন না আমাকে।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের পারে আমার এক মা, ছোট মা, মামুনি মা বিদেশে বিশাল কিছু টাকা আর্থিক অনুদান দিয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মা দেশে একটু পূরণ করে দিয়েছে, আমাকে দুশো টাকা টার্গেট ছিল, একশো পঞ্চাশ টাকা হয়ে গেছে।
চকলেট চকলেট খাওয়ার টাকাগুলো দিয়ে গেছে অনেকগুলো।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার এক ছোট মা চকলেট খাওয়ার জন্য জমাইছে কিছু টাকা, সে অনুদান দিয়ে গেছে।
দাঁড়া দাঁড়া আগে দাঁড়া,
বন্যায় শিশুদের পাশে দাঁড়াইছে, ক্ষতিগ্রস্তর পাশে দাঁড়াইছে, অসহায় মানুষের পাশে দাঁড়াইছে। যে যা পারেন ভাই, ড্রাইভার ভাই, যাত্রী ভাই, পথচারী ভাই, যে যেখান থেকে পারেন দশ টাকা পাঁচ টাকা ভাই আপনাকে অনুদান ভাই কবরে দেন।
লাগবে না, থাক আমি পরে গুছাচ্ছি। তো দেবো সব দিয়ে
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার এক ড্রাইভার ভাই কিছু টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নেন। যে যা পারেন ভাই কিছু দিয়ে দেন ভাই। আসেন, অসহায় মানুষের পাশে দাঁড়ায় ভাই, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়, শিশুদের ভালো আছি।
তুই তোর কাজে যাই, যা রাখ।
ও ভাই আমরা ভালো আছি, কুমিল্লাবাসী ভালো নাই, ও ভাই আমরা ভালো আছি, ফেনীবাসী ভালো নাই, ও ভাই আমরা ভালো আছি, চাঁদপুরবাসী ভালো নাই। যে যা পারেন ভাই কিছু সাহায্য করি ভাই, অসহায় বাসী সাহায্য করি। আমরা ভালো আছি ভাই, পাইকগাছার দিকে ভালো নাই ভাই, আমরা ভালো আছি। ফ্যামিলি আল্লাহ আমাকে ভালো লাগছে ভাই। আবার কুমিল্লাবাসীদের ভালো রাখে নাই, অসহায় মানুষের পাশে দাঁড়ায় ভাই, অসহায় শিশুদের পাশে দাঁড়ায়, বন্যায় ক্ষতিগ্রস্তর পাশে দাঁড়ায়। আসুন ভাই, একে অপরে ভাই হাত বাড়ায় ভাই, দানের হাতকে বাড়াই দিই ভাই, যে যা পারে ভাই দিয়ে যায়, যাত্রী ভাই, পথচারী ভাই, যে যা পারে ভাই দিয়ে যায়।
এই রাহাত, এই রাহাত, এই রাহাত,
আসেন আমরা অসহায় মানুষে কিছু দিয়ে যাই ভাই,
হয়
যে যা পারি ভাই কিছু দান করি ভাই দিয়ে যান। পথচারী ভাই, পথচারী ভাই দিয়ে যান, ড্রাইভার ভাই দিয়ে যান, বন্যা ক্ষতিগ্রস্ত ভাই দিয়ে যান, অসহায় মানুষের পাশে দাঁড়ায় ভাই, অসহায় শিশুদের পাশে দাঁড়ায় ভাই। আমরা ভালো আছি, কুমিল্লাবাসী ভালো নাই, আমরা ভালো আছি ভাই। ফেনীবাসী ভালো নাই, আমরা ভালো আছি ভাই। চাঁদপুরবাসী ভালো নাই, অসহায় মানুষের পাশে দাঁড়াই, যে যা পারে ভাই দিয়ে যায় ভাই। আসুন দানের হাত বাড়া যায়, যাত্রী ভাই কিছু দিই, ড্রাইভার ভাইরা কিছু দিই, একে অপরে ভাই সাহায্য করি ভাই, অসহায় শিশুদের পাশে দাঁড়াই ভাই, অসহায় বন্যা ক্ষতিগ্রস্তর পাশে দাঁড়াই ভাই, যে যা পারি ভাই দিয়ে যায়। আসি ভাই, বন্যা ক্ষতিগ্রস্তর পাশে দাঁড়াই। আসুন ভাই, অসহায় মানুষের পাশে দাঁড়াই, অসহায় শিশুদের পাশে দাঁড়াই, বন্যায় ক্ষতিগ্রস্তর পাশে দাঁড়াই। ও ভাই আমরা ভালো আছি ভাই, কুমিল্লাবাসী ভালো নাই, ও ভাই আমরা ভালো আছি ভাই, ফেনীবাসী ভালো নাই, ও ভাই আমরা ভালো আছি ভাই, চাঁদপুরবাসী ভালো নাই ভাই, যে যা পারি কিছু সাহায্য করে ভাই। আসেন, অসহায় মানুষের পাশে দাঁড়াই, অসহায় শিশুদের পাশে দাঁড়াই, ক্ষতিগ্রস্তর পাশে দাঁড়াই, বন্যায় ক্ষতিগ্রস্তর পাশে দাঁড়াই।
এই টেবিল ধরো, ওদিকে করো কেন? টেবিল ধরো, আবার ওদিকে যাও, ওইখানে দাঁড়াই করো।
আসেন ভাই, আমরা কিছু সাহায্য করি ভাই, অসহায় মানুষের পাশে দাঁড়াই ভাই, বন্যায় ক্ষতিগ্রস্তর পাশে দাঁড়াই ভাই, কিছু দিয়ে যায়, বন্যায় ক্ষতিগ্রস্তর পাশে দাঁড়ায়, অসহায় শিশুদের পাশে দাঁড়ায়, অসহায় মানুষের পাশে দাঁড়ায় ভাই, যে যা পারেন ভাই কিছু সাহায্য হাত বাড়ায় যায়, এক দশ টাকা পাঁচ টাকা যে যা পারে ভাই, যার যেটুকু হয় সেটুকু অনুযায়ী আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই ভাই। আসেন ভাই, ক্ষতিগ্রস্তর পাশে দাঁড়াই, ড্রাইভার ভাইরা কিছু দিয়ে যান, যাত্রী ভাইরা কিছু দিয়ে যান, অসহায় মানুষের কিছু দিয়ে যান, এলাকার ভাইরা আছে যারা কিছু দিয়ে যান, যুবক ভাইরা আসেন কিছু দিয়ে যায় ভাই। আমরা ভালো আছি ভাই, কুমিল্লাবাসী ভালো নাই, আমরা ভালো আছি ভাই, চাঁদপুরবাসী ভালো নাই, আমরা ভালো আছি ভাই, ফেনীবাসী ভাই ভালো নাই ভাই, যে যা পারেন আমরা ভালো আছি, অসহায় মানুষের পাশে দাঁড়াই ভাই, অসহায় শিশুদের পাশে দাঁড়াই, বন্যায় ক্ষতিগ্রস্তর পাশে দাঁড়াই ভাই। আসেন, যে যা পারি ভাই কিছু সাহায্যের হাত বাড়ায় যায়। আসেন ভাই, পথচারী ভাই, যে যা পারি ভাই কিছু সাহায্যের হাত বাড়ায় যায়।
একটা পর্যন্ত করবো। এক দুই তিন চার পাঁচ।
আসেন ভাই, কিছু সাহায্য বাড়াই ভাই, কিছু সাহায্য করে যাই। আমরা ভালো আছি ভাই, কুমিল্লাবাসী ভালো নাই, আমরা ভালো আছি ভাই। ফেনীবাসী ভালো নাই, আমরা ভালো আছি ভাই। চাঁদপুরবাসী ভালো নাই, যে যা পারি ভাই অসহায় মানুষের পাশে দাঁড়াই, বন্যায় ক্ষতিগ্রস্তর পাশে দাঁড়াই, যে যে পারি ভাই আমরা সাহায্য করে যাই ভাই। আসুন অসহায় শিশুদের পাশে দাঁড়াই, অসহায় মানুষের পাশে দাঁড়াই, বন্যায় ক্ষতিগ্রস্তর পাশে দাঁড়াই, যে যা পারি ভাই কিছু সাহায্য করি ভাই। দশ টাকা পাঁচ টাকা ভাই, যে যা পারে, যার যতটুক তৌফিক সেটুক দেন ভাই। আসতে যাই ড্রাইভার ভাইরা, আসতে যাই যাত্রী ভাইরা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, জানে মানে বরকত করে দাও। আল্লাহ তুমি সবকিছুর মালিক, অসহায় মানুষের পাশে দাঁড়াই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
পাঁচশো টাকা লাগবে, ওই পাঁচশো টাকা বাদ।
আল্লাহ তুমি দানকে তুমি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এই ভাই ভাই
আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, জানে বলে বরকত করে দাও। অসহায় শিশুদের পাশে দাঁড়াই, অসহায় মানুষের পাশে দাঁড়াই, বন্যা ক্ষতিগ্রস্তের পাশে দাঁড়াই, যে যা পারি ভাই কিছু সাহায্য করে যায়।
আমরা নামাজ পড়াবেন আধা ঘন্টা আগে দাঁড়াইছে, খালিশাম কথা যাও দেখে
ড্রাইভার ভাই কিছু সাহায্য করে, যাত্রী ভাই কিছু সাহায্য করে, একে অপরকে সাহায্য করি ভাই।
এই
আমরা ভালো আছি, কুমিল্লাবাসী ভালো নাই, আমরা ভালো আছি, অসহায় শিশুদের পাশে দাঁড়াই।
বেশি তাহলে একটা কথা তোরে কবেন কি যে তুমি কোন সময় পাঠাইছে এত সময় যাও না কা, হ্যাঁ তুমি নামাজ পড়ে আসো, আমি আজান দেবানি, তুমি আজান দেবা।
আসেন বন্যা ক্ষতিগ্রস্তের পাশে দাঁড়াই ভাই, যে যা পারি ভাই কিছু সাহায্যের হাত বাড়াই যায়।
ওরে কবা কি তুমি খাইয়ে আসো, তুমি আজান দেওয়া লাগবে না, খাইয়ে আসো, এই জায়গায় দুই তিনটার সময় বসা লাগবে, আর নাহলে ওরা আগে ছাড়িয়ে দিলেও পারবে না।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, জানে মানে বরকত করে দাও।
আলহামদুলিল্লাহ কাকা,
আল্লাহ তুমি সবকিছুর মালিক, অসহায় মানুষের পাশে দাঁড়ায়। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জায়গা এই জায়গা
দানকে তুমি কবুল করে নাও, জানে মানে বরকত করে দাও। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসেন ভাই, একে অপরের ভাই কিছু দিয়ে যায়, যে যা পারে ভাই। অসহায় মানুষের পাশে দাঁড়ায়, অসহায় শিশুদের পাশে দাঁড়ায়, বন্যা ক্ষতিগ্রস্তের পাশে দাঁড়ায়। জিরো পয়েন্ট খানজালের জামে মসজিদ ও ইমাম পরিষদ ও এলাকাবাসীর উদ্যোগে আমরা একটা অস্থায়ী ক্যাম্প বারো পনেরো মনে করছি। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, যে যা পারে কিছু সাহায্য করে ভাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বলেন আপনি কি করবেন করেন।
আর কিছু কব না, আবার আমরা বিকালের দিকে ইনশাল্লাহ আপনাদের।